আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সাংবাদিকদের পাঁচচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা আইন চূড়ান্ত, বললেন প্রধানমন্ত্রী। আবু তোহা নিখোঁজের বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছি, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। এদিকে মুনিয়া ব্যভিচারের শিকার সংসদে বললেন হারুনুর রশিদ। আরও থাকছে, বোট ক্লাব থেকে অচেতন পরীমনিকে কোলে করে বের করা হচ্ছে, ভিডিও প্রকাশ সোশ্যাল মিডিয়ায়। এছাড়া জানিয়ে দেব, দেশ দেউলিয়া হয়ে গেছে, মন্তব্য জাফরুল্লাহ চৌধুরীর। এদিকে মামুনুল সহ তেতাল্লিশ জনের বিরুদ্ধে বিশ কোটি টাকা আত্মসাতের মামলা। জানিয়ে দেব, বঙ্গভ্যাক্সের ট্রায়ালের নীতিগত অনুমোদন সিদ্ধান্ত বিএমআরসির। সর্বশেষ থাকছে বন্ধুরা, রণক্ষেত্রে পরিণত হলো পাকিস্তানের পার্লামেন্ট অধিবেশন কক্ষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে বন্ধুরা, ভিডিওটিতে একটা লাইক দেওয়ার জন্য। গণমাধ্যম কর্মীদের পাঁচচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা নিশ্চিত করতে আইন প্রণয়ন করা হয়েছে জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এটি অনুমোদনের জন্য চূড়ান্ত পর্যায়ে রয়েছে। বুধবার ষোলোই জুন জাতীয় সংসদের প্রশ্ন উত্তর পর্বে সংসদ সদস্য শহীদুজ্জামান সরকারের প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী এ তথ্য জানান। স্পিকার ডাক্তার শিরীন শারমিনের সভাপতিত্বে প্রশ্ন উত্তর টেবিলে উত্থাপিত হয়। প্রধানমন্ত্রী বলেন, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া উভয় ক্ষেত্রে সাংবাদিকরা কর্মস্থলে চাকরির অনিশ্চয়তায় ভোগেন, এটা স্বাধীন গণমাধ্যমের জন্য হুমকি। তাদের চাকরির এন অনিশ্চয়তা দূর করতে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় গণমাধ্যম কর্মী চাকরির শর্তাবলী আইন প্রণয়ন করেছে, যা বর্তমানে অনুমোদনের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সাংবাদিকদের আবাসনের জন্য বিশেষ প্রকল্প গ্রহণের উদ্যোগ নেওয়া হয়েছে। সরকার দেশের সংবাদপত্র ও ইলেকট্রনিক্স মিডিয়ার নিরপেক্ষ সংবাদ পরিবেশনের লক্ষ্যে নানা সুবিধা দেওয়ার কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, বিভিন্ন সময় গুরুতর আহত সাংবাদিকদের দেশ বিদেশে উন্নত চিকিৎসার ব্যয়ভার সরকার বহন করে থাকে। প্রধানমন্ত্রী ত্রাণ ও কল্যাণ তহবিল থেকেও সাংবাদিকদের জন্য অর্থ প্রদান সহ বিভিন্ন সহযোগিতা করা হয়। প্রধানমন্ত্রী বলেন, করোনা ভাইরাসে আক্রান্ত সাংবাদিকদের পরিবারকে সহায়তা দেওয়ার জন্য দশ কোটি টাকা আর্থিক অনুদান দেওয়া হয়েছে। করোনায় প্রেস ক্লাবের আয় কমে যাওয়ায় মে মাসে কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য ব্যয় নির্বাহের জন্য পঞ্চাশ লাখ টাকা আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। সংবাদকর্মীদের কল্যাণে বর্তমান সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। সরকার দুই হাজার তেরো সালে অষ্টম সংবাদপত্র মজুরি বোর্ড রোয়েদাদ ঘোষণার মাধ্যমে সাংবাদিক ও সংবাদকর্মীদের বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করেছে। সূত্র যুগান্তর।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, ইসলামী বক্তা আবু ত্বহা আদনানের বিষয়টি শুনেছি, আমরা বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছি। বুধবার গাজীপুরের কালিয়াকৈর উপজেলার শফিপুর আনসার ভিডিপি একাডেমিতে একুশতম ব্যাচ পুরুষ নবীন ব্যাটালিয়ন আনসারদের ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠান শেষে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এসব কথা বলেন। তিনি বলেন, রিসোর্ট হোক আর বার হোক, যেখানে আইন ভঙ্গ হবে সেখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নিচ্ছে এবং নেবে। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব মোস্তফা কামাল উদ্দিন ও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল মুজিবুর রহমান শামীম। এ সময় আনসার কর্মকর্তারা জানান, নয়শো উনআশি জন নবনিযুক্ত ব্যাটালিয়ন আনসার ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ গ্রহণ শেষে সমাপনী কুচকাওয়াজে অংশগ্রহণ করেন। কুচকাওয়াজের শুরুতে প্রধান অতিথি একটি সুসজ্জিত খোলা জিপে প্যারেড পরিদর্শন করেন। পরে সংঘবদ্ধ মার্চ পাস্টের মাধ্যমে কুচকাওয়াজের সমাপ্তি হয়। সূত্র যুগান্তর। বিএনপির দলীয় সংসদ সদস্য হারুন রশিদ বলেছেন, কিছুদিন আগে মাত্র বিশ একুশ বছরের একটি মেয়ে মনিয়া, সে বিচারের শিকার হলো। কারা করলো এই অপরাধের সাথে কারা জড়িত, তার ব্যাপারে প্রধানমন্ত্রী কতটুকু ব্যবস্থা গ্রহণ করেছেন? অবশ্যই ব্যাপারগুলো নারীর সুরক্ষা, নারীর নিরাপত্তার সাথে জড়িত। সমাজের উপরের স্তরের লোকেরা যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত, তাদের যদি আইনের আওতায় এনে কঠোর শাস্তি প্রদান করা হয়, তাহলে নারীদের সুরক্ষা নিশ্চিত হবে। বুধবার ষোলোই জুন স্পিকার ডাক্তার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে সংসদ অধিবেশনের শিশু দিবা যত্ন কেন্দ্র দুই হাজার একুশ বিল পাশের আগে সংশোধনী প্রস্তাবের ওপর আলোচনাকালে তিনি এ কথা বলেন। হারুনা রশিদ বলেন, নারীর কাজে যাবার ক্ষেত্রে নিরাপত্তাহীনতায় ভুগছে, অনেক ক্ষেত্রে ধর্ষণের শিকার হচ্ছে। এই ক্ষেত্রে রাষ্ট্রের জায়গা থেকে যদি কড়া মেসেজ দিতে না পারি, আইন আছে, যদি আইনের সঠিক প্রয়োগ করতে না পারি, তাহলে কিন্তু সমস্ত আইন ভেস্তে যাবে। রাস্তায়, ট্রেনে, বাসে, লঞ্চে বিভিন্ন জায়গায় নারীরা সাংঘাতিকভাবে নিগৃহীত হচ্ছে। তিনি বলেন, শিশু দিবা যত্ন কেন্দ্র আইন পাশের ফলে নারীদের কর্মসংস্থানের বিরাট একটা ক্ষেত্র তৈরি হচ্ছে। জেলা উপজেলায় পর্যায়ে এ ধরনের কেন্দ্র নির্মাণে বহু নারী কিন্তু কর্মক্ষেত্রে প্রবেশ করতে পারবে। তিনি আরো বলেন, নারীরা আমাদের দেশে যেখানে নিরাপদ নয় কর্মক্ষেত্রে, সেখানে বাইরে নারী পাঠাচ্ছি আমরা, সেখানে কি অবস্থা হচ্ছে, কি বিভৎস অবস্থা, নারী শ্রমিক বিদেশে পাঠানো বন্ধ করা যায় না। তিনি ইসলামিক বিধান উল্লেখ করে বলেন, আমাদের ইসলামিক আইনে আছে নারীরা কোথাও বাইরে গেলে মাহরুম লাগে, সেখানে নারীদের পাঠিয়ে দিচ্ছি অন্য দেশে, সেখানে যে বিপদগ্রস্ত হলে সে বিভিন্ন ধরনের সংকটে পড়লে তাকে কে নিরাপত্তা দেবে? তিনি প্রশ্ন রাখেন, সেখানকার আম্বাসিগুলো খবর নেয় না। এখানে যারা নারী পাচারকারী রয়েছে, যারা নারীকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে পাঠিয়ে দেয়, পাঠিয়ে দেবার পরে তাদের আর দায় দায়িত্ব নাই। এই ক্ষেত্রে নারী শিশু মন্ত্রণালয় ব্যাপারটি খুবই গুরুত্ব সহকারে নেবেন। সূত্র বার্তা টোয়েন্টি ফোর।
গণমাধ্যমে বোট ক্লাবে সিসিটিভি ক্যামেরায় যে ফুটেজ প্রকাশ করেছে, সেখানে অচেতন অবস্থায় পরীকে কোলে করে দৌড়ে বেরিয়ে আসার একটি দৃশ্য দেখা গেছে। ফুটেজে দেখা যাচ্ছে, নয় জুন রাত বারোটা বাইশ মিনিটে ঢাকা বোট ক্লাবের সামনে একটি কালো গাড়ি দাঁড়ায়। নামতে দেখা যায় পরিমণি, জিমি ও অমিকে। কিছুক্ষণ পর গাড়ি থেকে বের হন বনিও। ক্লাবের রিসিপশনেও অমির সঙ্গে পরিমণি সহ অন্যদের ঢুকতে দেখা যায়। সেখানে আগে থেকেই ছিলেন নাসির ইউ আহমেদ। দেড় ঘন্টা পর পরিমণিকে অচেতন অবস্থায় কোলে করে দৌড়ে বের হতে দেখা যায় জিমি ও একজন নিরাপত্তা প্রহরীকে। পেছনে আসেন অমিও। ক্লাবে অমির কালো গাড়িতে গেলেও পরিমণি ফিরেছেন সাদা রঙের একটি গাড়িতে। এ সময় অমি সাহায্য তো করেননি, উল্টো শাসিয়েছেন সবাইকে। সেখান থেকে রাত তিনটা বাউান্ন মিনিটে বনানী থানায় আসেন পরিমণি। ডিউটি অফিসারের রুমেও তাকে অসুস্থ দেখা যায়। কিছুক্ষণ পর সেখান থেকে বেরিয়ে যান। পুলিশ গাড়িতে করে এভার কেয়ার হাসপাতালে পাঠিয়ে দেয় পরিমণিকে। ক্লাবের ভেতরে সিসিটিভি ক্যামেরা না থাকলেও পনেরো সেকেন্ডের ফুটেজে ভাঙচুর ও পরিমণিকে অশ্লীল ভাষায় গালাগাল করতে শোনা যায় নাসিরকে। পরিমণির দাবি, জোর করে তাকে মদ পান করানো হয়েছিল। পুলিশ বলছে, পরিমণিকে নাসিরের কাছে তুলে দিয়েছিলেন অমি। পানীয়র সঙ্গে নেশাদ্রব্য খাইয়ে তাকে ধর্ষণ চেষ্টা হয়। সেখানে বোট ক্লাবে সিসিটিভির ফুটেজের ঘটনাও প্রমাণ মিলেছে। পুলিশের কাছে দোষ স্বীকার করেছেন অমি ও নাসির। পরিমণির অভিযোগের পরিপ্রেক্ষিতে নাসির ও অমিকে গ্রেপ্তারের পর রিমান্ডে নিয়েছে ডিবি। ডিএমপির গোয়েন্দা উত্তর বিভাগের যুগ্ম কমিশনার হারুনুর রশিদ জানান, পরিমণিকে পরিকল্পিতভাবেই সেখানে ঢাকা বোট ক্লাবে নিয়ে গিয়েছিলেন অমি। জিজ্ঞাসাবাদে পরিমণিকে নির্যাতনের কথা স্বীকার করেছেন নাসির। গোয়েন্দারা বলছে, নাসির অমির নারী ও মাদক কারবারে জড়িত। টঙ্গীর নাজিম ও তুহিন এ দুজনকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। সোমবার পরিমণি সাভার থানায় করা মামলায় নাসির উদ্দিন ও অমি সহ পাঁচজনকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। এছাড়া উত্তরায় একটি ফ্ল্যাট থেকে তাদের গ্রেপ্তারের সময় মাদক উদ্ধার করা হয়। মাদক উদ্ধারের ঘটনায় দায়ের করা মামলায় অমি ও নাসিরকে মঙ্গলবার সাত দিনের রিমান্ডে পায় পুলিশ। এছাড়া তাদের সঙ্গে থাকা তিন নারীকে তিন দিন করে রিমান্ড মঞ্জুর করেন আদালত। সূত্র যুগান্তর। বিশ কোটি টাকার সম্পদ আত্মসাতের অভিযোগে হেফাজতে ইসলামের সাবেক যুগ্ম মহাসচিব মামুনুল হক সহ তেতাল্লিশ জনের বিরুদ্ধে মামলা করেছে রাজধানীর ভাটারার আল মাদ্রাসাতুল মইনুল ইসলাম মাদ্রাসা কর্তৃপক্ষ। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোর্শেদ আল মামুন ভূঁইয়ার আদালতে মাদ্রাসাটির পক্ষে মুহাদ্দিস মাওলানা আব্দুর রাজ্জাক কাসেমী বাদী হয়ে মামলাটি আবেদন করেন। পরে আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে মামলাটি Police Bureau of Investigation P B I তদন্ত করে প্রতিবেদন দাখিলের জন্য নির্দেশ দেন। বুধবার আদালতের সংশ্লিষ্ট সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। সূত্র যুগান্তর।
শর্ত সাপেক্ষে গ্লোব বায়োটেকের করোনা টিকা বঙ্গভ্যাক্স এর ট্রায়ালের নীতিগত অনুমোদনের সিদ্ধান্ত দিয়েছে বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদ বিএমআরসি। আজ বুধবার ষোলোই জুন এ সিদ্ধান্তের কথা জানায় সংস্থাটি। এর আগে চলতি বছরের সতেরোই জানুয়ারি নিজেদের উৎপাদিত করোনা ভাইরাসের টিকা বঙ্গভ্যাক্স মানব দেহে পরীক্ষা চালানোর অনুমতির জন্য বিএমআরসির কাছে আবেদন করে বাংলাদেশি প্রতিষ্ঠান গ্লোব বায়োটেক। অনুমোদনের সাত থেকে দশ দিনের মধ্যে রাজধানীর কোনো একটি বেসরকারি হাসপাতালে ট্রায়ালের জন্য স্বেচ্ছাসেবকদের ওপর এর প্রয়োগের কথা রয়েছে। গ্লোব বায়োটেকের হয়ে ক্লিনিক্যাল ট্রায়াল শুরুর আবেদন করে ক্লিনিক্যাল রিসার্চ অর্গানাইজেশন লিমিটেড নামে একটি প্রতিষ্ঠান। এটি বিএমআরসি অনুমোদিত একটি প্রতিষ্ঠান। বঙ্গভ্যাক্সের ক্লিনিক্যাল ট্রায়াল ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছে তারা। সূত্র ইত্তেফাক। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া সহ চার দাবিতে শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোর বিক্ষোভ কর্মসূচিতে বাধা দিয়েছে পুলিশ। মিছিলটি বুধবার ষোলোই জুন দুপুর সোয়া বারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে শুরু হয়। এরপর শহীদ মিনার, দোয়েল চত্বর, কদম ফোয়ারা মোড় হয়ে সচিবালয়ের সামনে আসলে পুলিশ আটকে দেয়। এ সময় বিক্ষোভকারীরা ব্যারিকেড সরিয়ে ফেলার চেষ্টা করলে পুলিশের সঙ্গে হাতাহাতি হয়। পরে সেখানেই অবস্থান নিয়ে সমাবেশ করেন তারা। এ সময় জোটের নেতাকর্মীরা শিক্ষা ব্যবসা একসাথে চলে না, হল ক্যাম্পাস খুলে দাও নইলে গদি ছেড়ে দাও, অচল হলো অচল করো, শিক্ষা জীবন রক্ষা করো, বাধা আসবে যেখানে লড়াই হবে সেখানে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই ইত্যাদি স্লোগান দেয় নেতাকর্মীরা। জোটের চার দফা দাবিগুলো হলো রোডম্যাপ ঘোষণা করে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া, বেসরকারি বিশ্ববিদ্যালয় কলেজের ওপর আরোপিত পনেরো শতাংশ কর প্রত্যাহার, সব শিক্ষার্থীকে বিনামূল্যে টিকা দেওয়া, করোনাকালে শিক্ষা প্রতিষ্ঠানের বেতন ফি মওকুফ করা। মিছিলটি রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে শহীদ মিনার, দোয়েল চত্বর, হাইকোর্ট, প্রেস ক্লাব অতিক্রম করে সচিবালয় গেটে এলে ব্যারিকেড দিয়ে পুলিশ বাধা দেয়। পুলিশের বাধায় সচিবালয় গেটের সামনে মিছিলে অংশ নেওয়া শিক্ষার্থীদের কর্মসূচিতে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ ছাত্র ফেডারেশন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, বিপ্লবী ছাত্র মৈত্রী ও গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের অর্ধ শতাধিক নেতাকর্মী অংশ নেন। সূত্র কালের কণ্ঠ। রণক্ষেত্রে পরিণত হল পাকিস্তানের পার্লামেন্ট অধিবেশন কক্ষ। ভিডিও প্রকাশ সামাজিক যোগাযোগ মাধ্যমে। সরকার দলীয় ও বিরোধী আইন প্রণেতাদের সংঘর্ষে কার্যত রণক্ষেত্রে পরিণত হল পাকিস্তানের পার্লামেন্ট। সরকার দলীয় আইন প্রণেতারা বাজেট অধিবেশনে বিরোধী দলীয় নেতা শেহবাজ শরীফের বক্তব্যে দ্বিতীয় দিনের মতো ব্যাহত করলে দুই পক্ষের মধ্যে মঙ্গলবার এই সংঘর্ষ শুরু হয়। প্রতিবেদনে বলা হয়, সংঘর্ষের সময় এক পক্ষ অপর পক্ষের দিকে বাজেটের নথি ও বই ছুড়ে মারে। উত্তেজনার এক পর্যায়ে বিরোধী দলীয় নেতা শাহবাজ শরীফ হামলার শিকার হতে পারেন এমন আশঙ্কায় দলীয় নেতাকর্মীরা তাকে ঘিরে রাখেন। স্পিকার আসাদ কায়সার তখন শরীফকে বক্তব্য থামাতে বললেও তিনি তা কর্ণপাত করেননি। সূত্র বিডি প্রতিদিন।